প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। মানুষের জীবন সত্যিই অদ্ভুত। আমরা মনে করি সবকিছু আমাদের পরিকল্পনা অনুযায়ী চলবে, আমাদের হিসাবই শেষ কথা। কিন্তু আল্লাহর পরিকল্পনা অনেক বিশাল, অনেক সুদূর প্রসারী, আর মানুষের সীমিত বুদ্ধি তা কখনোই পুরোপুরি বুঝে উঠতে পারে না। তাই জীবনে এমন অনেক সময় আসে যখন সব দিক অন্ধকার মনে হয়, সব পথ বন্ধ হয়ে যায়, সকল আশা নিভে যায়, স্বপ্নগুলো থেমে যায় এবং তখনই হৃদয়ে সন্দেহ ঢোকে, এবার কি সব শেষ? কিন্তু ঠিক সেই মুহূর্তে যখন আমরা সবচেয়ে অসহায় হয়ে যাই, যখন আমাদের ভরসার সব দড়ি কেটে যায়, তখনই আসমানের দরজা খুলে যায়। এমন জায়গা থেকে সাহায্য আসে যেখানে আশা করার মতো কিছুই ছিল না। যে মানুষকে আমরা কোনোদিন ভাবিনি, যে পথ ধরে আমরা কখনো হাঁটিনি, যেই সুযোগের অস্তিত্বই জানতাম না, সেখান থেকেই আল্লাহ সাহায্য পাঠিয়ে দেন। কারণ আল্লাহ কখনোই তার বান্দাকে পরীক্ষার গভীরে ফেলে ছেড়ে দেন না। তিনি দেখেন কোন বান্দা কষ্টের মাঝেও আশা ধরে রেখেছে, কে ভরসা হারায়নি, কে দোয়া করা বন্ধ করেনি, কে কষ্টের মধ্যেও হার মানেনি। আল্লাহ জানেন কোন মুহূর্তের সাহায্য দিলে বান্দার হৃদয় নরম হয়, কোন সময় তাকে তোলা সবচেয়ে উপকারী, কোন অবস্থায় তাকে শক্তি দিলে সে বদলে যাবে। আল্লাহ যে সাহায্য পাঠান তা কখনো আগে ভাগে আসে না, কখনো দেরিও হয় না, ঠিক সেই সময়ই আসে যখন তার প্রয়োজন সবচেয়ে বেশি। এই কারণেই জীবনে অনেক সাহায্য হিসাবের বাইরে, পরিকল্পনার বাইরে, আমাদের কল্পনারও বাইরে এসে পড়ে। এটাই আল্লাহর রহমতের সবচেয়ে সুন্দর রূপ। মানুষ কিছু ভাবলেও আসমানের পরিকল্পনা সবসময় আরও উত্তম। চলুন বন্ধুরা, সেই ৭টি রহস্যময় কারণ গভীরভাবে বুঝে নেই। ১. আপনার ধৈর্যের পরীক্ষা পূর্ণ হয়ে গেছে। ধৈর্য এমন একটি গুণ যা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, কিন্তু এই গুণ অর্জনের জন্য মানুষকে যে পরীক্ষার ভেতর দিয়ে যেতে হয় তা কখনোই সহজ নয়। পরীক্ষা হয় দীর্ঘ, কঠিন এবং কখনো কখনো এমন গভীর যে মনে হয় আর সহ্য করা সম্ভব নয়। ঠিক সেই সময়েই মানুষের মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? আমি এত কষ্ট করছি, কিন্তু কেন কিছুই পরিবর্তন হচ্ছে না? কিন্তু বাস্তবতা হল, যখন আপনি ভাবছেন সব শেষ হয়ে গেছে, ঠিক তখনই ধৈর্যের পরীক্ষা সবচেয়ে কঠিন পর্যায়ে পৌঁছায়। এটাই সেই শেষ সীমা যেখানে মানুষ ভেঙে পড়ে অথবা আরও বেশি আল্লাহর দিকে ফিরে আসে। আল্লাহ তার বান্দাকে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। তিনি দেখেন আপনি কষ্টে ডুবে থাকলেও অন্যায় করছেন না, হতাশার আঘাতে ভুল পথে যাচ্ছেন না, মানুষের অবজ্ঞা, বিপদের চাপে ভেঙে পড়লেও আল্লাহর প্রতি ভরসা ছাড়ছেন না। এই দৃঢ়তা, এই অবিচল বিশ্বাসই আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান।
যখন আল্লাহ দেখেন আপনি ধৈর্যের পরীক্ষায় সফল হয়েছেন, আপনার হৃদয় পরিশুদ্ধ হয়েছে, আপনি কষ্টের আগুনে পরিণত হয়েছেন আরও শক্ত, আরও স্থির একজন মুমিনে, তখনই আল্লাহ আসমানের দরজা খুলে দেন। তখন এমন জায়গা থেকে সাহায্য আসে যেখানে আপনি কোনো আশা করেননি। যে পথে কোনো আলো ছিল না, সেই পথই আলোকিত হয়ে ওঠে। যে সুযোগ আপনার কাছে অসম্ভব মনে হয়েছিল, সেটাই আপনার জন্য সহজ হয়ে যায়। কারণ ধৈর্য কোনো দিন বৃথা যায় না। ধৈর্য এমন এক চাবি যা আসমানের রহমতের দরজা খুলে দেয়। যে বান্দা ধৈর্য ধরে, তার জীবনের সাহায্য দেরিতে হলেও সাবারের বিনিময়ে অবধারিতভাবে নেমে আসে। তাই কষ্টের সময় মনে রাখবেন, আপনি যতই একা ভাবুন, আপনার ধৈর্য নষ্ট হচ্ছে না। আল্লাহ হয়তো ঠিক এই মুহূর্তেই আপনার জন্য আসমানের সাহায্য লিখে দিচ্ছেন।
২. আপনার দোয়া আল্লাহর দরবারে স্বীকৃতি পেয়েছে। মানুষের প্রতিটি দোয়ার জন্য আল্লাহর কাছে একটি নির্দিষ্ট সময় নির্ধারিত থাকে। আমরা যখন দোয়া করি, সঙ্গে সঙ্গে কবুল না হলে মনে করি হয়তো আল্লাহ শুনলেন না, হয়তো আমার দোয়া গ্রহণযোগ্য হয়নি। কিন্তু সত্য হল, আল্লাহ কখনও কোনো দোয়া অপূর্ণ রাখেন না। তিনি সব শোনেন, সব দেখেন, আর প্রতিটি দোয়া ঠিক তার সঠিক সময়েই কবুল করেন। আপনি যে দোয়া গত বছর করেছেন, যে প্রার্থনা মাসের পর মাস করেছেন, যে কান্না আপনি রাত্রিগুলোতে লুকিয়ে রেখেছেন, হয়তো সেই দোয়ার কবুল হওয়ার সময় এখন এসে গেছে। আপনি হয়তো সেই দোয়া ভুলে গেছেন, কিন্তু আল্লাহ ভুলেননি। ফেরেশতারা আপনার প্রতিটি শব্দ লিখে রেখেছেন, আপনার প্রতিটি প্রার্থনা আল্লাহর কাছে উত্থাপিত হয়েছে। এ কারণে হঠাৎ আপনার জীবনে কিছু ঘটনার স্রোত তৈরি হতে থাকে, যা দেখে মনে হয় সবকিছু যেন নিজে থেকেই ঠিক জায়গায় বসে যাচ্ছে। পুরনো কোনো সমস্যা হঠাৎ সহজ হয়ে যায়, কোনো সুযোগ অনায়াসে সামনে এসে দাঁড়ায়, কোনো সম্পর্ক ঠিক হয়ে যায়, কোনো পথ পরিষ্কার হয়ে যায়। অনেক সময় আমরা বলি, এটা তো আমি চাইনি, কিন্তু সময়ের সাথে বুঝতে পারি আসলে এটিই ছিল আমাদের প্রকৃত চাওয়া। মানুষ যে জিনিসের জন্য দোয়া করে তা সবসময় তার জন্য সর্বোত্তম নাও হতে পারে, কিন্তু আল্লাহ যে উত্তর দেন তা কখনো ভুল হয় না। দোয়ার সময় পূর্ণ হওয়া মানেই আসমানের দরজা নরম হয়ে যাওয়া, রহমতের বাতাস বইতে শুরু করা আর সাহায্যের দরজা এক এক করে খুলে যাওয়া। তাই দোয়া কখনও ছেড়ে দেবেন না। যে দোয়া আপনি আজ করছেন, হয়তো কালই তার সময় চলে আসবে। আর একবার দোয়ার সময় পূর্ণ হলে সাহায্য এমনভাবে আসবে যা আপনার ভাবনারও বাইরে।
৩. আপনি এমন একটি কাজ করেছেন যা আল্লাহর কাছে বিশেষভাবে প্রিয় হয়েছে। মানুষের জীবনে প্রতিদিন অসংখ্য কাজ ঘটে, কিছু আমরা গুরুত্ব দিয়ে করি, কিছু করি নিতান্তই অভ্যাসবশত। কিন্তু আল্লাহর দৃষ্টিতে প্রতিটি কাজের মূল্য সমান নয়। অসংখ্য আমলের ভিড়ে কিছু কাজ আছে যেগুলো হয়তো মানুষের চোখে ছোট, কিন্তু আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, অত্যন্ত মূল্যবান। কখনো এমন হয়, একটি ছোট দান আপনি কাউকে লজ্জা না দিয়ে দিয়ে ফেললেন, ক্ষুধার্ত কাউকে খাবার দিলেন, কোনো নিরাশ মানুষকে দুটি সান্ত্বনের কথা বললেন, অথবা গভীর রাতে হৃদয় নিংড়ানো দুটি বাক্য আল্লাহর কাছে বললেন যা ফেরেশতাদের আনন্দিত করে দেয়। এই সমস্ত ছোট ছোট কাজগুলো অনেক সময় এমন শক্তিশালী প্রভাব তৈরি করে যে আমরা নিজেরাও বুঝতে পারি না। মানুষ মনে করে, আমি তো কিছুই বড় কাজ করিনি, কিন্তু আল্লাহর কাছে সেই ছোট কাজটি হয়তো এত মূল্যবান হয় যে সেটার কারণে আপনার জীবনে বরকত নেমে আসে, কোনো বিপদ সরিয়ে দেওয়া হয় বা এমন একটি সাহায্য পাঠানো হয় যা আপনি কখনো কল্পনাও করেননি। আল্লাহ এমনই, তিনি মানুষের অদেখা নেক কাজগুলোকে অসীমভাবে মূল্যায়ন করেন। মানুষ আপনাকে ভুলে যাবে, কিন্তু আল্লাহ ভুলেন না। আপনি কাউকে অল্প সাহায্য করলেন, মানুষ হয়তো তা ভুলে যাবে, কিন্তু ফেরেশতারা তা লিখে রাখবে। আর আল্লাহ সেই কাজকে এমনভাবে পুরস্কৃত করবেন যা আপনি নিজে কখনো ভাবতেই পারবেন না। হয়তো আপনার করা একটি গোপন দান, হয়তো আপনার ক্ষমা করার গুণ, হয়তো কারোর জন্য আপনার এক কাপ পানি এগিয়ে দেওয়া, হয়তো আপনার একটি গোপন দোয়া। এই ছোট ছোট কাজগুলোই আসমানের দরজা খুলে দেওয়ার কারণ হয়ে যায়। তাই কখনো ভাববেন না যে আপনার নেক আমল ছোট। মানুষের দৃষ্টিতে ছোট হলেও আল্লাহর কাছে তা পাহাড় সমমূল্যবান হতে পারে, এবং সেই একটি প্রিয় কাজই আপনার জীবনের কঠিন মোড়কে আলোকিত করে দিতে পারে।
আপনার ওপর থাকা কোনো বিপদ আল্লাহ সরিয়ে নিচ্ছেন। মানুষ যখন বারবার ব্যর্থ হয়, জীবন যখন একের পর এক বন্ধ দরজার সামনে দাঁড় করিয়ে দেয়, তখন স্বাভাবিকভাবেই মনে হয়, কিছুই তো ঠিকমতো হচ্ছে না, আল্লাহ কেন আমাকে সাহায্য করছেন না? কিন্তু বাস্তবতা অনেক সময় আমাদের চোখে ধরা পড়ে না। যা আমরা ব্যর্থতা মনে করি তা হয়তো আল্লাহর পক্ষ থেকে আসা একটি বড় বিপদ সরিয়ে নেওয়ার প্রক্রিয়া। আল্লাহ তার বান্দাকে এমন বিপদ থেকে রক্ষা করেন যার ধারণাই আমরা করতে পারি না। হয়তো কোনো ক্ষতি আপনার দিকে এগিয়ে আসছিল, হয়তো কোনো দুঃখ আপনার জীবনে ঢুকতে যাচ্ছিল, হয়তো কোনো ভুল সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ নষ্ট করে দিত, হয়তো কোনো সম্পর্ক আপনাকে ধ্বংসের দিকে ঠেলে দিত। কিন্তু আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই তিনি সেই বিপদকে আপনার জীবন থেকে সরিয়ে দিতে শুরু করেন। আর বিপদ সরানো মানেই সবসময় দৃশ্যত সহজ কিছু নয়। তা অনেক সময় কষ্টের, অস্থিরতার, আটকে যাওয়ার অনুভূতির মতো দেখায়। এই সময়টাতে যা হয়, কাজ আটকে যায়, পরিকল্পনা ভেঙে যায়, সুযোগগুলি হাতছাড়া হয়, সম্পর্কগুলো দূরে সরে যায়। আমরা এইসব দেখে ভাবি, আমার তো সব কিছুই খারাপ হচ্ছে।
কিন্তু আসমানের দৃষ্টিতে এই খারাপ ঘটনাগুলো আসলে ছিল আপনাকে রক্ষা করার প্রাচীর। আল্লাহ আপনাকে এমন কিছুতে ঢুকতে দেননি যা আপনাকে ভেতর থেকে ভেঙে দিত। আপনাকে এমন একটা সিদ্ধান্ত নেওয়া থেকে থামিয়েছেন যা ভবিষ্যতে অনুশোচনায় পুড়িয়ে দিত। আপনাকে এমন মানুষের কাছ থেকে দূরে সরিয়েছেন যে আপনাকে ক্ষতি করত। আপনি যেটাকে ব্যর্থতা ভাবলেন, আল্লাহ সেটাকেই বানিয়েছেন আপনার নিরাপত্তা ঢাল। আর যখন আসমানের এই রক্ষা করার কাজ শেষ হয়, যখন বিপদ সম্পূর্ণভাবে আপনার দিক থেকে সরিয়ে দেওয়া হয়, তখনই সাহায্য বর্ষিত হতে শুরু করে। তখনই জীবনের পথ একে একে খুলে যায়। হঠাৎ আশা দেখা দেয়, সুযোগ এসে পড়ে, আর আপনি বুঝতে পারেন আল্লাহ অপেক্ষা করাচ্ছিলেন আপনার মঙ্গল জন্যেই। বিপদ সরানোর কাজ শেষ হলেই রহমতের দরজা খুলে যায়। ৫. আপনি দুনিয়ার উপর নয়, আল্লাহর উপর ভরসা করতে শিখেছেন। মানুষের একটি স্বভাব হল সে সবকিছু দুনিয়া থেকেই আশা করে। মানুষের স্বীকৃতি, মানুষের সাহায্য, মানুষের প্রশংসা, এসবের উপর নির্ভর করে জীবন চালাতে চায়। কিন্তু দুনিয়ার নিয়ম হল, যার ওপর যত বেশি ভরসা করবেন সে ঠিক ততবার আপনাকে হতাশ করবে। কিন্তু আল্লাহর কাছে প্রিয় সেই বান্দা যে ধীরে ধীরে এই দুনিয়ার ভরসা থেকে মুক্ত হয়ে শুধু আল্লাহর উপর নির্ভর করতে শিখে যায়। যখন আল্লাহ দেখেন আপনার হৃদয় আর মানুষের দিকে তাকিয়ে নেই, আপনি কারো প্রশংসা চান না, কারো স্বীকৃতি আপনার দরকার নেই, আপনি দুনিয়ার হাত ধরে কিছু পেতে চান না, আপনার আশা, আস্থা, অভাব সবকিছু শুধু তার দিকে নিবদ্ধ, তখন আল্লাহ বলেন, এখন আমি তোমাকে দিব। কারণ তাওয়াক্কুল মানে শুধু বিশ্বাস নয়, এটি এমন এক অন্তরের অবস্থা যেখানে মানুষ মনে করে না যে দুনিয়া কিছু দিতে পারে। সে জানে যা দেবে আল্লাহই দেবেন, যেখানে নিয়ে যাবেন আল্লাহই নিয়ে যাবেন। যে রিজিক, যে সম্মান, যে সফলতা তার ভাগ্যে আছে, সবকিছুর উৎস শুধুমাত্র আল্লাহ। এই অবস্থায় পৌঁছানো সহজ নয়। মানুষকে অনেক পরীক্ষার ভেতর দিয়ে যেতে হয়। প্রত্যাখ্যান, ভেঙে যাওয়া পরিকল্পনা, হতাশার মুহূর্ত, আঘাত, এসবের মাঝে আল্লাহ হৃদয়কে প্রশিক্ষণ দেন মানুষের থেকে আশা কমাতে এবং আল্লাহর উপর নির্ভর বাড়াতে। আর যখন তিনি দেখেন আপনার হৃদয় সত্যিই তার সাথে জুড়ে গেছে, আপনি আর মানুষের নয়, শুধু তার বিধান, তার সময়, তার পরিকল্পনার উপর ভরসা করছেন, তখনই আসমানের দরজা খুলে যায়। কারণ তাওয়াক্কুল এমন এক শক্তি যা দেরি হওয়া নিয়তিকে দ্রুত করে, বন্ধ হওয়া পথকে খুলে দেয়, অপ্রত্যাশিত জায়গা থেকে সাহায্য পাঠায় আর মানুষের ভাগ্যে এমন কিছু লিখে দেয় যা সে কখনো কল্পনাও করেনি। যে মানুষ দুনিয়া থেকে মুখ ফিরিয়ে আল্লাহর দিকে ফিরে আসে, তার জন্য সাহায্য আসমান থেকেই নেমে আসে।
৬. আপনার জীবনে নতুন অধ্যায় শুরু করার সময় হয়েছে। অনেক সময় জীবন হঠাৎ থমকে যায়, সব পথ বন্ধ হয়ে যায়, পরিচিত মানুষরা দূরে সরে যায়, আপনার পরিকল্পনাগুলো ব্যর্থ হতে থাকে। তখন মনে হয়, কেন আমাকে এমন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে?
কিন্তু সত্যি হল, আল্লাহ যখন আপনার জন্য নতুন অধ্যায় লিখে রাখেন, তখন তিনি পুরনো অধ্যায়টি বন্ধ করে দেন। কারণ একটি দরজা খোলার আগে একটি দরজা বন্ধ করতেই হয়। পুরনো মানুষদের সরিয়ে দেওয়া হয়তো আপনাকে কষ্ট দেয়, কিন্তু আল্লাহ জানেন কারা আপনার পরবর্তী রাস্তায় প্রয়োজন আর কারা প্রয়োজন নয়। পুরনো সুযোগ চলে যাওয়া হয়তো আপনাকে বিভ্রান্ত করে, কিন্তু আল্লাহ জানেন কোন সুযোগটি আপনার জীবনে বরকত বয়ে আনবে। অনেক সময় নতুন অধ্যায় শুরু করার আগে আপনাকে মানসিকভাবে, আধ্যাত্মিকভাবে, এমনকি লোকবলের দিক থেকেও ফাঁকা করে দেওয়া হয়। কারণ যেখানে বরকত নামবে সেখানে জায়গা খালি থাকতে হয়, যেখানে আলো ঢুকবে সেখানে অন্ধকার সরিয়ে দিতে হয়। তাই যখন দেখবেন অকারণ সম্পর্ক ভেঙে যাচ্ছে, অকারণ সুযোগ হারিয়ে যাচ্ছে, অকারণ থেমে যাচ্ছে সবকিছু, তখন ভয় পাবেন না। এর মানে হল আপনার জীবনে নতুন অধ্যায় শুরু করার প্রস্তুতি চলছে। এই প্রস্তুতি শেষ হলেই আল্লাহ এমন দরজা খুলে দেবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। যে সাহায্য আপনি চেয়েছিলেন তা এমনভাবে আসবে যাতে আপনি বুঝবেন এই নতুন অধ্যায় কেবল আপনার জন্যই বিশেষভাবে সাজানো। মনে রাখবেন, আল্লাহ যখন নতুন অধ্যায় আনেন সেটা সবসময় আগের চেয়ে ভালো হয়, আর তার তৈরি এই নতুন পথ সবসময় আলো, শান্তি আর রহমতে ভরা। ৭. আপনার কাছে এমন একটি নিয়ামত পৌঁছাতে চলেছে যা আপনার যোগ্যতার চেয়েও বড়। জীবনে অনেক সময় আমরা নিজের যোগ্যতা নিয়ে সন্দিহান হয়ে পড়ি, ভাবি, আমি কি সত্যি এত বড় নিয়ামতের যোগ্য? আমি কি এত সুখ পাওয়ার মতো কিছু করেছি? কিন্তু আল্লাহর কাছে নিয়ামত পাওয়ার নিয়মটা ভিন্ন। তিনি অনেক নিয়ামত দেন যোগ্যতার কারণে নয়, বরং তার অফুরন্ত রহমতের কারণে। আপনি যে সাফল্য চেয়েছিলেন কিন্তু প্রচেষ্টার পরও অর্জন করতে পারেননি, সেটা হয়তো আল্লাহ নিজ হাতে আপনার দিকে পাঠিয়ে দিচ্ছেন। আপনি যে সুযোগটি ধরে রাখতে ব্যর্থ হয়েছিলেন, যার জন্য আফসোস করেছেন, হয়তো সেটাকে আরও ভালোভাবে আপনার কাছে ফিরিয়ে দেওয়া হচ্ছে। আপনি যে সুখটাকে সাজিয়ে নিতে পারেননি, যে আপনার হাতের বাইরে চলে গিয়েছিল, হয়তো সেটাই আরও সুন্দর রূপে আপনার দিকে এগিয়ে আসছে। কারণ আল্লাহ কখনো কখনো বান্দাকে তার প্রাপ্যের চেয়েও বেশি দেন। যখন তিনি দিতে চান তখন কোনো বাধাই বাধা থাকে না। এটাই আল্লাহর রহমতের বিশেষ বৈশিষ্ট্য। এটা যোগ্যতার উপর নির্ভর করে না, বরং তার ইচ্ছা ও ভালোবাসার উপর নির্ভর করে। তাই যখন দেখবেন অকারণ মন শান্ত হয়ে যাচ্ছে, কোনো কারণ ছাড়াই ভালো অনুভব করছেন, দোয়ার সময় অশ্রু সহজে চোখে চলে আসছে, হৃদয়ের ভেতর অদ্ভুত আশা জন্ম নিচ্ছে, তখন বুঝে নিন কোনো এক বিশেষ নিয়ামত আপনার দিকে যাত্রা শুরু করে দিয়েছে। এই নিয়ামত আপনি অর্জন করেননি, এটি আপনাকে পৌঁছে দেওয়া হচ্ছে। কারণ দাতা যখন আল্লাহ, তখন পাওয়া সবসময় প্রত্যাশার চেয়েও বড় হয়। মনে রাখবেন, আল্লাহর রহমত হিসাব করে আসে না, এটা আসে ভালোবাসায়, অপ্রত্যাশিত উপহারের মতো, যা আপনার জীবনের অন্ধকার ভেদ করে একদিন হঠাৎ আলো হয়ে ধরা দেয়।
প্রিয় ভাই ও বোন, আমরা অনেক সময় ভাবি হঠাৎ করে সব সহজ হয়ে গেল, হঠাৎ কেন সাহায্য চলে এলো, এটা তো একেবারে অলৌকিক। কিন্তু সত্য হল, অপ্রত্যাশিত সাহায্য কখনোই হঠাৎ আসে না।
এর প্রতিটি মুহূর্তের পেছনে থাকে অদৃশ্য কিছু প্রস্তুতি, আল্লাহর বিশেষ আয়োজন। আপনি যে দীর্ঘদিন ধরে ধৈর্য ধরেছিলেন, তার হিসাব থাকে। আপনি যে তাওয়াক্কুল শিখেছেন, যে হৃদয় আল্লাহর উপর নির্ভর করতে শুরু করেছে, তার প্রতিদান থাকে। আপনার কান্না, নিঃশব্দ দোয়া, অন্তরের অনুশোচনা, এসবই জমা হতে থাকে আসমানের খাতায়। আপনার সৎকর্মগুলো, হয়তো একটি ছোট দান, একটি সদয় বাক্য, একজনকে ক্ষমা করে দেওয়া অথবা কারোর জন্য গোপনে দোয়া করা, সবই আপনার জন্য সাহায্যের দরজা খোলার কারণ হয়। আপনি যে পরীক্ষার মধ্যে ছিলেন, যে কষ্ট হাসি মুখে সহ্য করেছেন, যে অন্যায়ের বিরুদ্ধে নীরবে লড়ে গেছেন, এসবই আপনার সাহায্য পাওয়ার সময়কে নির্দিষ্ট করে দেয়। তারপর একদিন যখন সব প্রস্তুতি সম্পন্ন হয়, যখন আল্লাহ দেখেন আপনি পাওয়ার মতো হয়ে গেছেন, আপনার সময় এসে গেছে, ঠিক সেই মুহূর্তেই আসমানের দরজা খুলে যায়। তখন সাহায্য আসে প্রত্যাশার বাইরে, ভাবনার বাইরে, চিন্তার উপরে। কিন্তু মনে রাখবেন, এটা কখনো আকস্মিক নয়, এটা কোনো ভাগ্যের খেলা নয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা হলো আপনার দীর্ঘ দোয়া, আপনার সাহস, আপনার ধৈর্য, আপনার ঈমান এবং আল্লাহর বিশেষ রহমতের পুরস্কার। আল্লাহ কখনো ভুল সময়ে কিছু দেন না। তিনি ঠিক তখনই দেন যখন তা আপনার জন্য সবচেয়ে উপকারী, সবচেয়ে প্রয়োজনীয় এবং সবচেয়ে কল্যাণকর হয়। তাই যখন সাহায্য হঠাৎ নেমে আসে, জেনে রাখুন, এর পেছনে লুকিয়ে থাকে আপনার অশ্রুর বরকত এবং আল্লাহর অশেষ ভালোবাসা। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।